যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan আজকের তিন এক গোলে এফসি গোয়ার কাছে হেরে গেছে। বিষয়টা হচ্ছে, রেজাল্টটা দেখলে মনে হবে যে mohunbagan খুবই বাজে football খেলেছে এবং একতরফাভাবে এফসি গোয়া জিতেছে, কিন্তু খেলাটা যদি দেখা যায় সেখানে কিন্তু গোয়া খুব একটা যে mohunbagan এর চেয়ে ভালো football খেলেছে এটা বলা যাবে না। mohunbagan যে গোলটা করেছিল সেই গোলটা এক কথায় অসাধারণ গোল। যেভাবে আশিক কুরুনিয়ান বলটাকে ইনসাইড কাট দেখিয়ে আউটসাইড কাট করে মাইনাসটা করলো এবং অনবদ্য ফিনিশ করলো স্ট্রাইকারটা, সেটা এক কথায় অসাধারণ। এবং সোহেল আহমেদ ভাট নিজেকে দেখাচ্ছে যে সে যদি প্লেয়িং ইলেভেনে থাকে সে কিন্তু অনেক ক্ষেত্রেই mohunbagan কে গোল করে এগিয়ে দিতে পারে এবং mohunbagan কে একখানা ভালো পজিশানে নিয়ে যেতে কিন্তু সক্ষম হতে এই প্লেয়ারটা সক্ষম। তাই সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে গেলে mohunbagan এর সোহেল আহমেদ ভাট আজকের অসাধারণ ছিল। এছাড়া বলা চলে যে আশিক কুরুনিয়ান যে football টা আজকের খেলেছে অসাধারণ ছিল। প্রত্যেকটা প্লেয়ারই খুবই ভালো ছিল, পাসিং অ্যাকুরেসি ভালো ছিল, বল কন্ট্রোল ভালো ছিল। কিন্তু যে গোলগুলো mohunbagan খেয়েছে সেই গোলগুলো কিন্তু এক কথায় বলা চলে যে গোলগুলো হওয়ারই কথা নয়, সেই গোলগুলো কিন্তু আজকের ধীরাজ সিং খেয়ে গেছে। বিষয়টা হচ্ছে গোলকিপিং পজিশানে আজকের ধীরাজ সিংয়ের পারফরমেন্স অত্যন্ত বাজে ছিল। ফার্স্ট গোলটার ক্ষেত্রেও ধীরাজ সিং খুব একটা ভালো অ্যান্টিসিপেট করতে পারেনি, সেক্ষেত্রে একটা ডিফেন্ডার এবং মিডফিল্ডারের ভুল বোঝাবুঝি ছিল ডিফেন্স পজিশানে, ওই ক্রসটাকে ঠিকভাবে ট্যাকেল করতে পারেনি মিডফিল্ড পজিশানে থাকা প্লেয়াররা বা ডিফেন্স পজিশানে থাকা প্লেয়াররা ক্রসটাকে বুঝতে না পারার ফলে পুরো ডাইরেক্ট বলটা সূর্যবংশীর পায়ে লেগে বলটা ঢুকে যায় এবং অবশ্যই এই গোলটা একটা সেম সাইড গোল হিসেবেই আমি দেখব। এবং তার সাথে সাথে যদি দেখা যায় যে mohunbagan এর সেকেন্ড গোল যখন mohunbagan খায় সেখানে ধীরাজ সিংয়ের অত্যন্ত একটা মিস ক্যালকুলেশান বা মিস জাজমেন্ট বলা চলে, যেখানে আউটিংয়ের দরকার ছিল সেই আউটিংটা ঠিকভাবে করতে পারেনি ধীরাজ সিং এবং অনেক আগে সে গোল ছেড়ে বেরিয়ে যায় এবং যেখানে একটু হোল্ড করে যদি বেরোতো বা গোলকিপিং পজিশানে যদি থাকতো আমার মনে হয় না যে ওই বলটা গোল হতো, কারণ ধীরাজ সিং বেরিয়ে যাওয়ার ফলে সে আর কম এতটাই কমিট করে যায় যে বলটাকে চেস করে এবং বলটা যেহেতু এই এফসি গোয়ার উইঙ্গার ধীরাজ সিংয়ের মাথার ওপর থেকে নেওয়ার চেষ্টা করে, ধীরাজ সিং অটোমেটিক্যালি ওই ডিফেন্ডারটা ওই স্ট্রাইকারটাকে কিন্তু ধাক্কা মেরে দেয় এবং অনায়াসে পেনাল্টি পেয়ে যায় এই এফসি গোয়ার প্লেয়াররা এবং এফসি গোয়া কিন্তু সেখান থেকে গোল করে দুই একের লিড নিয়ে নেয়। এবং লাস্ট গোলটার ক্ষেত্রে যে গোলটা অলিম্পিক গোল করলো সেটা কিন্তু একদমই সেফের বল, যে কোনো গোলকিপার ওই বলটাকে সেভ করা উচিত বলে আমি মনে করি, কারণ যেভাবে সে গোলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো এটা এক কথায় হাস্যকরই বলা চলে। কারণ অলিম্পিক গোল যদি একটা গোলকিপার খায় সেটা পুরোপুরি গোলকিপারেরই দায়িত্ব থাকে, কারণ গোলকিপারের মাথার ওপর থেকে বলটা গিয়েই কিন্তু ডাইরেক্ট জালে জড়াবে। সেক্ষেত্রে ধীরাজ সিং আজকের তার পজিশানিং এবং তার যে কমিটমেন্ট লেভেল অত্যন্ত বাজে ছিল, তাই জন্যই mohunbagan আজকের তিন এক রেজাল্ট করেছে। না হলে mohunbagan এই ম্যাচে আরও একখানা গোল করে দুই তিন করতে পারতো, যেখানে সালাউদ্দিন একদম গোলকিপারকে কাটিয়ে নিয়ে গোলমুখ ওপেন করে ফেলেছিল। যদি রাইট ফুটে মারতো তাহলে অবশ্যই গোল ছিল, সে একটু হোল্ড করে ফেলে এবং ডিফেন্ডাররা এসে যাওয়ায় বলটা ব্লক করে দেয়। কিন্তু বলতে গেলে আজকের mohunbagan এর যে অ্যাটাকগুলো সেই অ্যাটাকগুলোও অত্যন্ত ভালো ছিল, বিশেষ করে উইঙ্গার পজিশান থেকে যেভাবে সালাউদ্দিন এবং বলা চলে আশিক কুরুনিয়ান পারফরমেন্স করেছে সেটা এক কথায় অসাধারণ। সোহেল আহমেদ ভাটের ফিনিশিং অত্যন্ত ভালো ছিল। আজকের ম্যাচে সাহাল আব্দুল সামাদকে আরেকটু ভালো পারফরমেন্স করতে আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু সাহাল আব্দুল সামাদের পারফরমেন্সটা আজকের যে খুব একটা ভালো ছিল সেটা বলা যাবে না। তবে সাহাল আব্দুল সামাদ চেষ্টা করেছে। পুরো mohunbagan দল অত্যন্ত ভালো একটা পজিটিভ পারফরমেন্স করার জন্য মাঠে নেমেছিল, সেটা বোঝাই গেছে। তাদের পাসিং অ্যাকুরেসি, যখন তারা বল ধরছিল একসঙ্গে দশটা বারোটা পাস খেলছিল এবং এমন নয় যে তারা ব্যাক পাস করছিল, তারা পজিটিভ পাসই করছিল, উইং প্লেতে পাস করছিল, একদম ফরওয়ার্ড পাস করছিল। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ার এই টিমের প্লেয়াররা কিন্তু অত্যন্ত প্রতিভাবান এবং এফসি গোয়ার ফুল স্ট্রেংথ টিম খেলেছিল, সেখানে এই ধরনের একটা পারফরমেন্স এটা অবশ্যই একটা পজিটিভ বার্তা দেবে mohunbagan টিম ম্যানেজমেন্টকে। যারা পারফরমেন্স করেছে তাদের জন্য অত্যন্ত mohunbagan সমর্থকদের আনন্দিত হওয়া উচিত। সব টুর্নামেন্ট জেতার জন্য mohunbagan খেলে না, সেটা প্রমাণ করে যে তাদের টিম গঠনটা দেখে। কারণ এই টুর্নামেন্টটা যদি mohunbagan জেতার জন্য খেলতো তাহলে অবশ্যই এই টুর্নামেন্টের যে যিনি কোচ ছিল তিনি হচ্ছে মলিনা, তিনি এই ম্যাচে কোচিং করাতে পারতো। প্লাস mohunbagan এর যে প্লেয়িং ইলেভেনের প্লেয়াররা ছিল সেই প্লেয়াররা কিন্তু মাঠে নেমে খেলতে পারতো। তাই বোঝাই যাচ্ছিলো যে এই টুর্নামেন্টটা mohunbagan একটা ডেভেলপমেন্ট টুর্নামেন্ট হিসেবেই দেখছে, যেখানে mohunbagan A F C Champions League two এর যে পজিশানটা সেটাকে সিকিওর করে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই টুর্নামেন্টটা mohunbagan চাইছিল যে মোটামুটি একটা ডেভেলপমেন্ট টুর্নামেন্ট হিসেবে দেখা যাক এবং প্লেয়াররা কেমন পারফরমেন্স করে সেগুলো দেখা যাক। সেই দিক থেকে দেখতে গেলে mohunbagan টিম ম্যানেজমেন্টের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফল হয়েছে এবং mohunbagan প্লেয়াররা দেখিয়েছে যে তারা কিন্তু পরের বছর isl প্লেয়িং ইলেভেনে আসার জন্য কিন্তু যথার্থ যোগ্য প্লেয়ার হয়ে উঠছে আস্তে আস্তে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট আগামী দিনে কোন কোন প্লেয়ারকে সাইন করায় সেটা যেমন দেখার বিষয় থাকবে, ঠিক একইভাবে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু এই প্লেয়ারদেরকে নিয়ে একটা দীর্ঘ পরিকল্পনা করবে। এই প্লেয়ারদের আমরা দেখতে পারি যে ডুরান্ড কাপে এই প্লেয়াররা কিন্তু মাঠে নেমে খেলছে। ধীরাজ সিংয়ের পারফরমেন্স নিয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট চিন্তিত হতে পারে। ধীরাজ সিংকে আরও বেশি ভালো পারফরমেন্স করতে হবে। ধীরাজ সিংয়ের মিস্টেকগুলো অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে সকলের। সেই জায়গায় দাঁড়িয়ে ধীরাজ সিংয়ের পারফরমেন্স ছাড়া mohunbagan এর যে কটা প্লেয়ার খেলেছে আজকের দিনে দাঁড়িয়ে তারা অসাধারণ football খেলেছে। দেখা যাক যে আগামী দিনে mohunbagan কোন কোন পজিশানে নতুন ডেভেলপমেন্ট করে। বিশেষ করে mohunbagan যদি ডেভেলপমেন্ট করতে চায় সেটা হচ্ছে রাইট ব্যাক পজিশানে অরিজিনাল ডেভেলপমেন্ট করার দরকার আছে, কারণ রাইট ব্যাক পজিশানে অবশ্যই আশিস রায় আছে। আশিস রায়ের ব্যাকআপ প্লেয়ার হিসেবে যদি রোশন সিংকে নিয়ে আসা যায় তাহলে হয়তো mohunbagan এর যে এতদিনের যে রাইট ব্যাকের একটা প্রবলেম সেটা কিন্তু মিটতে পারে। সেই সেই দিকেই কিন্তু mohunbagan নজর রাখবে এবং mohunbagan এর বাদবাকি যারা খেলেছে এক কথায় এই প্লেয়ারদেরকে দিয়েই কিন্তু পরের বছর isl চ্যাম্পিয়ন হওয়া যাবে বলে আমার অনুমান। এবারে দেখা যাক mohunbagan টিম ম্যানেজমেন্ট আর কি কি ডিসিশান নেয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।